স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের জীবন সম্পর্কে। তিনি যেভাবে অসাধারণ আবিষ্কার ও তত্ত্ব দিয়ে বিশ্বকে বদলে দিয়েছেন তা শুনে অবাক হয়ে যাবেন নিশ্চয়ই। গি আইনস্টাইনের ছোটবেলার ছবি বা অ্যানিমেশন। আইনস্টাইন জন্মগ্রহণ করেন এক আট সাত নয় সালে জার্মানিতে। ছোটবেলা থেকেই তার মেধা ছিল অসাধারণ। স্কুলে সে একটু ধীরগতি হলেও তার গভীর চিন্তা ও কৌতূহল ছিল একেবারেই অন্যরকম। গে আইনস্টাইনের বিশ্বখ্যাত সূত্র ইমাখি দেখানো। তার সবচেয়ে বিখ্যাত সূত্র ইএমখি বিজ্ঞানকে এক নতুন মাত্রা দিয়েছে, যা শক্তি ও ভরের সম্পর্ক ব্যাখ্যা করে। কি শেষ পর্বের ছবি বা ভিডিও ক্লিপ। আইনস্টাইনের গবেষণা আজও বিজ্ঞানীদের জন্য পথ প্রদর্শক। তার জীবন থেকে আমরা শিখতে পারি ধৈর্য, কৌতূহল আর কঠোর পরিশ্রমের মাধ্যমে বড় কিছু করা সম্ভব। ক্লোজিং। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে বলুন আপনি কার জীবনী জানতে চান পরের ভিডিওতে।